একটি গরিব ছেলে যার কাছে একদিন একটি পার্সেল আসে এবং সেই পার্সেলে সে একটি ফোন খুঁজে পায়। অদ্ভুত ব্যাপার, সেই ফোন তার কাছে আসার পর সে তৈরি হয় দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি। কিন্তু কিভাবে একটা ফোন কিভাবে তাকে সবচেয়ে ধনী ব্যক্তি করে ফেলে, এবং সেটাই আজকের গল্প। এবং মুভিতে রয়েছে এক অসাধারণ টুইস্ট, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখুন আজকের মুভি echelon conspiracy. মুভির গল্পটা শুরু হয় কম্পিউটার ইঞ্জিনিয়ার ম্যাক্সকে দেখিয়ে। সে বর্তমানে থাইল্যান্ডে রয়েছে এবং সেখানে সে তার কাজ দ্রুত কমপ্লিট করে মার্কিন যুক্তরাষ্ট্রে তার বাড়িতে ফিরে যাওয়ার পরিকল্পনা করে। সে কাজ শেষ করে যখন তার হোটেলে পৌঁছায় তখন তার সামনে সেখানকার রিসেপশনিস্ট একটি প্যাকেজ দেয় এবং অবাক করার বিষয়, প্যাকেজটা সে এমন একজনের কাছ থেকে পেয়েছে যাকে সে কখনো চেনেই না। সে প্যাকেজটা খোলে এবং ভেতরে একটি নতুন এবং উন্নত প্রযুক্তির একটি স্মার্টফোন খুঁজে পায়। সে খুব বেশি চিন্তা করে না, বরং ফোনটা রেখে তার পরিবর্তে প্ল্যানগুলো নিয়ে ভাবতে শুরু করে এবং ঠিক তখনই তার সেই ফোনে একটা মেসেজ আসে। সে মেসেজটা পড়ে এবং দেখে এখানে লেখা রয়েছে এই সপ্তাহের শেষেই হোটেলের দাম 50% কমে যাবে। ম্যাক্সের এটা বিশ্বাস হয় না, তাই সে হোটেলের রিসেপশনিস্টকে কল করে এবং তাকে জিজ্ঞাসা করে এটা কি সত্যি কিনা, এবং জানতে পারে যে এটা সত্যি। তাই সে তার প্ল্যান চেঞ্জ করে ফেলে। সে ডিসাইড করে আরও কয়েকদিন থাইল্যান্ডে থেকে যাবে। সেই রাতে সে টিভিটা অন করে এবং সেখানে একটা খবর দেখে। খবরে বলছে সে আজ যেই ফ্লাইটে করে তার বাড়িতে ফেরার কথা ছিল সেই ফ্লাইটটা অ্যাক্সিডেন্টের কারণে ধ্বংস হয়ে গেছে এবং প্লেনে যারা ছিল কেউ আর বেঁচে নেই। এই খবর শুনে ম্যাক্স আতঙ্কে পড়ে যায়। সে বুঝতে পারে এই ফোনের মেসেজটাই তার জীবন বাঁচিয়েছে। সে যদি এই মেসেজটা না পেত এবং আজ প্লেনে থাকতো তবে সেও মরে যেত। এবং ঠিক পরের মুহূর্তেই সে ফোনে আরও একটা মেসেজ পায় এবং এখানে লেখা রয়েছে তাকে টাকা ইনকাম করার জন্য সিজার নামের একটি কোম্পানির শেয়ার কেনার পরামর্শ দেয়। ম্যাক্স এবারে মেসেজটা সম্পূর্ণ ইগনোর করে, সে সেই পরামর্শ শোনে না। এবং এরপর সে যখন তার হোটেল রুমে পুনরায় ফিরে আসে এবং আবারও সে টিভি অন করে তখন সে আরও একটি খবর দেখে যেখানে বলা হচ্ছে যে সিজার কোম্পানির শেয়ার খুব দ্রুত গতিতে বেড়ে চলেছে এবং যারা এই কোম্পানির ওপর ইনভেস্ট করেছিল তারা প্রচুর পরিমাণে লাভ করছে। এই খবর শোনার পর সে একদম অবাক হয়ে যায়। সে এটা ভেবে আফসোস করে যে তাকে আগেই মেসেজে বলা হয়েছিল, সে যদি সত্যি ইনভেস্ট করত তবে আজ তার অনেক টাকা ইনকাম হতো। পরের দিন ম্যাক্স আমেরিকায় ফিরে যাওয়ার জন্য ভাবতে থাকে। ঠিক তখনই ফোনে আরও একটা মেসেজ আসে, আর এবার মেসেজে তাকে প্রাগে ভ্রমণ করতে বলে। ম্যাক্স এই পরামর্শ আর ইগনোর করে না। তার মনে হয় যদি সে ইগনোর করে হয়তো আবারও কোনো লস হয়ে যেতে পারে। তাই সে তার বাড়ি ফিরে যাওয়ার ফ্লাইট বাতিল করে এবং প্রাগে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ম্যাক্স একটা সময় সেই মেসেজগুলো কোথা থেকে আসছে সেটা জানার চেষ্টা করে এবং সে অবাক হয়, কারণ যে পাঠাচ্ছে তার কোনো রেকর্ড নেই। এরপর সে প্রাগে এয়ারপোর্টে পৌঁছায়, সেখান থেকে একটা ট্যাক্সি করে এবং সেই ট্যাক্সিটাকে এম্পায়ার হোটেলে নিয়ে যায়। এই সবকিছু ঠিক তেমনটাই ঘটে যেমনটা সেই মেসেজে বলা হয়েছিল। সে যে গাড়িতে বসেছিল সেই ট্যাক্সি ড্রাইভারের নাম ইউরি। ইউরি ম্যাক্সের সাথে কথা বলে এবং তার কাছে থাকা ফোনের সম্বন্ধে জিজ্ঞাসা করে। ম্যাক্স তাকে জানায় ফোনটা খুব দামি এবং এই মডেল খুব সহজে খুঁজে পাওয়া যায় না। এখন এমন কথা শুনে ইউরি বলে, আমি রাশিয়া থেকে এসেছি এবং এই প্রযুক্তি সম্পর্কে আমার সবকিছু জানা আছে, তাই তোমার ফোনে যদি কোনো সমস্যা হয় তবে নির্দ্বিধায় আমাকে বলবে, আমি তোমাকে সাহায্য করে দেব। এরপর ফাইনালি ম্যাক্স হোটেলে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে সে এটা খোঁজার চেষ্টা করে সেই প্যাকেজটা আসলে কে পাঠিয়েছে যার মধ্যে ফোন ছিল। সে সবার প্রথমে সেই শপিং কোম্পানিতে ফোন করে যারা ডেলিভারি দিয়েছিল, কিন্তু সেই কোম্পানি তাকে জানায় কে পাঠিয়েছে এই সব ডিটেলস তারা কাউকেই শেয়ার করে না, এটা তাদের নিয়মের বাইরে। কিছু সময় বাদে ম্যাক্স আরও একবার ফোনে একটি মেসেজ পায়, আর এবার মেসেজে তাকে হোটেলে যে ক্যাসিনো রয়েছে সেই স্লট মেশিনে গেম খেলতে বলে এবং তার ভাগ্যটা চেক করতে বলে। কথা মতো সে সেই মেশিনের সামনে যায় এবং দেখে অন্য একজন মানুষ ইতিমধ্যে সেখানে খেলছে এবং ঠিক সেই মুহূর্তে সে আরও একটা মেসেজ পায় এবং মেসেজে এটাই লেখা থাকে যে এই মেশিনটির চতুর্থ স্পিনটি হবে সবচেয়ে বড় পুরস্কার এবং এতেই জ্যাকপট জেতার সম্ভাবনা রয়েছে। ম্যাক্স সেই মানুষটিকে 20 ইউরো অফার করে এবং তাকে তার স্থান পরিবর্তন করতে বলে, কারণ সে এখন এই মেশিনে খেলবে এবং এমনটা তাকে মেসেজে করতে বলা হয়েছে। প্রথম দিকে মানুষটি রাজি হয় না এবং তখন গিয়ে ম্যাক্স তাকে বোঝায়, আমি কুসংস্কারে খুব বেশি বিশ্বাস করি এবং 13 নম্বরটা আমার খুব লাকি এবং এই মেশিনের নাম্বারটাও 13, তাই আমাকে এখানেই খেলতে হবে। কিন্তু এতেও লোকটি পাত্তা দেয় না। সে তার মন দিয়ে খেলতে থাকে এবং একটা সময় ম্যাক্স জোরপূর্বক তার হাতটা চেপে ধরে এবং তাকে সেখান থেকে সরিয়ে নেয়। মানুষটিও টাকার বিনিময়ে তাকে সিটটা দিয়ে দেয় এবং অবাক করার বিষয়, সে মেশিনে স্পিন করার সাথে সাথেই $3 লাখ এক বিশাল পুরস্কার জিতে যায়। ক্যাসিনোর ম্যানেজার এই সব কিছু সিসিটিভি ক্যামেরাতে লক্ষ্য করছিল এবং এরকম হঠাৎ এত টাকা জিতে যাওয়ার ঘটনাটা তার কাছে বেশ অবাক লাগে। তাই সে তার লোকেদেরকে ম্যাক্সের উপর নজর রাখতে বলে। এরপর ম্যাক্স আরও একটা মেসেজ পায় যেখানে বলা হয় তার জিতে যাওয়া সমস্ত টাকা ব্ল্যাকজ্যাক টেবিলে নিয়ে যেতে। কথা মতো সে টাকা ব্ল্যাকজ্যাক টেবিলে নিয়ে যায় এবং ব্ল্যাকজ্যাকের খেলাতে বাজি ধরে এবং এবারও সে মেসেজের কথা একদম সঠিক হয়ে যায়, সে এই খেলাতেও জিতে যায়। অন্যদিকে ক্যাসিনোর ম্যানেজার ম্যাক্সের এরকম পারফরমেন্স দেখে অবাক হয়ে যায় এবং সে একইভাবে এটাও লক্ষ্য করে যে ম্যাক্স প্রতিবার তার ফোন চেক করছে। তাই সে তার লোকেদেরকে ম্যাক্সের কাছে পাঠায় এবং তারা ম্যাক্সকে জানায় এখানে কোনো ফোন অ্যালাউ নেই। এতক্ষণ পর্যন্ত ম্যাক্স এই খেলাগুলোতে যত টাকা জিতেছে সেই টাকা অনেক বেশি পরিমাণে, কিন্তু এতেও ম্যাক্স খুশি নয়, সে আরও টাকা জিততে চায়। সে ক্যাসিনোর বাইরে আসে এবং ইউরিকে ফোন করে এবং তার কাছে জিজ্ঞেস করে সে ফোনের দিকে না তাকিয়ে কিভাবে মেসেজগুলো জানতে পারবে। ইউরি বলে যে সে নিজে সাহায্য করবে, কিন্তু এই কাজের জন্য তাকে 500 ইউরো দিতে হবে। ম্যাক্স রাজি হয়ে যায় এবং ইউরো এখানে আসতে কিছু সময় লাগবে, তাই এই সুযোগে সে আবারও ক্যাসিনোতে ফিরে যায়। সে ক্যাসিনোতে ঢোকে এবং একজন মানুষকে দেখে যে সে তার বান্ধবীর সাথে কিছু একটা নিয়ে লড়াই করছে। ম্যাক্স এগিয়ে যায় সেই ঝামেলা ঠেকানোর জন্য, কিন্তু এই মানুষটি উল্টো ম্যাক্সের মুখে ঘুষি মারে এবং অজ্ঞান হয়ে সে নিচে পড়ে যায়। আসলে এই সবকিছুই ছিল একটা প্ল্যান। পুরুষ এবং এই মহিলাটা আসলে বিবাহিত দম্পতি, তারা এই ক্যাসিনোতে কাজ করে এবং যারা ভালো খেলে তাদের মনটাকে অন্যদিকে ঘোরানোর জন্য এরকম অদ্ভুত আচরণ করে থাকে এবং একইভাবে ম্যাক্সের ফোনে কি কথাবার্তা চলছে সেটা জানার জন্য এই সব কিছু তারা করছিল। ম্যাক্সের যখন জ্ঞান ফেরে সে দেখে সেই লোকটি চলে গেছে, কিন্তু মহিলাটি তার পাশেই আছে। সেই মহিলা তাকে বলে তার নাম হলো ক্যামিলা এবং ম্যাক্স তার সাথে প্রেমের ভান করতে শুরু করে এবং তখনই ইউরি তাকে ফোন করে। ম্যাক্স মেয়েটিকে বলে সে যাতে ক্যাসিনোর বাইরে তার সাথে দেখা করে। একই সময় জন এবং তার পুরো টিম ম্যাক্সের সিম কার্ডের সেই কথাবার্তাগুলো খুঁজে বের করার চেষ্টা করে। অবাক হয় যে এই কথাবার্তার কোনো রেকর্ড এই পুরো দুনিয়ায় নেই। কিছু সময় পর ইউরি চলে আসে এবং সে ম্যাক্সকে একটা ব্লুটুথ এয়ারবাড দেয় এবং এই এয়ারবাডের বিশেষত্ব হলো এটা খুব দ্রুততার সাথে সেই মেসেজ পড়তে পারে এবং সেগুলো কথায় রূপান্তরিত করতে পারে এবং এর ফলে ম্যাক্স আর ফোনের দিকে না তাকিয়েই সম্পূর্ণ মেসেজ শুনতে পারবে। এবং 2009 সালে এরকম উন্নতি প্রযুক্তি দেখে ম্যাক্স অবাক হয়ে যায় এবং এরপর ম্যাক্স আবারও ক্যাসিনোতে ফিরে যায় এবং এবার সে একটা বড় বাজি ধরে যার পুরস্কার ছিল $3 মিলিয়ন। ক্যাসিনোর ম্যানেজার বুঝতে পারে ম্যাক্স এতে বেশ কনফিডেন্ট, তাই সে তার লোকেদের তার পিছনে পাঠায় এবং এবারও ম্যাক্স এই পুরস্কার জিতে যায় এবং তখনই সেই সিকিউরিটি গার্ডরা তাকে তাড়া করে এবং এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সে পারে না। একজন FBI agent যার নাম গ্র্যান্ট তাকে ধরে ফেলে এবং ক্যাসিনোর ম্যানেজার এখানে আসে এবং FBI এজেন্টকে জানায় ম্যাক্স হলো তাদের ক্যাসিনোর সমস্যা। গ্র্যান্ট তাকে পরামর্শ দেয় এর থেকে দূরে থাকা সবচেয়ে ভালো হবে। এখন এখান থেকে আমরা জানতে পারি গ্র্যান্ট এবং জন একে অপরকে আগের থেকেই চেনে এবং একটা সময় জন FBI agent ছিল। গ্র্যান্ট ম্যাক্সকে একটি পুরনো খালি ঘরে নিয়ে যায় এবং তার দিকে বন্দুক ধরে এবং তাকে ফোনে যত মেসেজ এসছে সেই সম্পর্কে তাকে প্রশ্ন করে। ম্যাক্স শুধু এটুকুই বলে যে ফোনটা একটা প্যাকেজে পেয়েছিল এবং সেখানে আসা মেসেজ অনুসরণ করে টাকা ইনকাম করার চেষ্টা করেছে, এর বাইরে তার কোনো রকম খারাপ কিছু করার ইচ্ছে ছিল না। গ্র্যান্ট ম্যাক্সের মুখে আতঙ্কের ছাপ দেখতে পায়, তার এই কথাগুলো বিশ্বাস করে নেয় এবং এরপর গ্র্যান্ট জনের সাথে দেখা করে এবং তাকে বলে FBI agent NSA এর সাথে কাজ করছে সেই সব লোকেদের খুঁজে বের করার জন্য যারা গোপন বার্তা পড়ে টাকা ইনকাম করছে। এবং অবাক করার বিষয় হলো এই মানুষগুলো প্রত্যেকে আমেরিকান। একইভাবে FBI agent যতবার তাদেরকে ধরার চেষ্টা করেছে সেই মানুষগুলো কোনো না কোনো রহস্যজনকভাবে মরে গেছে এবং এদের মধ্যে ম্যাক্স একমাত্র ব্যতিক্রম যে এখনও ঠিকঠাক রয়েছে। গ্র্যান্ট আরও বলে NSA এর একটি স্মার্ট AI programme রয়েছে এবং এটা পুরো ওয়ার্ল্ডের মধ্যে সেরা, যার নাম হলো echelon। এর কাজ হলো এটা পুরো দেশের বার্তা পড়তে পারে, সেটা ট্র্যাক করতে পারে। তারা এটা ব্যবহার করে যাতে বার্তা পাঠানোর সাথে সাথে কোথা থেকে আসছে তা খুঁজে বের করার জন্য। এরপর গ্র্যান্ট আরও একবার ম্যাক্সকে জেরা করে এবং তাকে বলে সে ক্যাসিনোতে যেই 2 নাম্বারই কাজ করেছে তাতে সে যদি জেলে না যেতে চায় তবে তাকে সেই সব কাজ করতে হবে যেগুলো আমরা বলবো এবং আমাদের সাথে সেই কথাবার্তাগুলো উৎস খুঁজে পেতে সাহায্য করতে হবে। ম্যাক্সের কাছে আর কোনো বিকল্প রাস্তা নেই, তাই সে বাধ্য হয়ে রাজি হয়। একইভাবে তাকে সতর্ক করে দেয় সে যেন হোটেল থেকে বাইরে না যায়, কারণ এতে তার জীবন চলে যেতে পারে। এই সব কিছুর পর গ্র্যান্ট তার বস ব্রুককে কল করে এবং তাকে সেই এআই প্রোগ্রাম চালু করতে বলে। তার বস তাকে কথা দেয় এই প্রোগ্রাম 3 ঘন্টার মধ্যে রেডি হয়ে যাবে। এখন হোটেলে থাকাকালীন ম্যাক্সের কাছে ক্যামিলা নামে সেই মেয়েটি ফোন করে এবং তাকে কাছের একটি বারে ইনভাইট করে ড্রিঙ্ক করার জন্য। যদিও গ্র্যান্ট তাকে হোটেল থেকে বের হতে মানা করেছিল, কিন্তু তবুও সে ক্যামিলার সাথে বারে দেখা করে, কিন্তু এটা খুবই অল্প সময়ের জন্য। কিছুক্ষণ পরেই একজন FBI agent তাকে ধরে নিয়ে চলে যায় এবং হোটেলে গিয়ে এই বার্তাগুলোর উৎস খুঁজে বের করার জন্য তাকে আরও একবার প্রশ্ন করে। একইভাবে তার কাছ থেকে যে ফোনটা তারা নিয়েছিল সেটা ফেরত দিয়ে দেয় এবং অফিসার তাকে বলে পরবর্তী মেসেজগুলো ঠিক তেমনভাবে অনুসরণ করতে যেমনভাবে সে বাকিগুলো করেছে। ম্যাক্স মেসেজ ফলো করে এবং আরও একবার খেলায় বাজি ধরে, কিন্তু অবাক করার বিষয় এবার সে সমস্ত টাকা হেরে যায় এবং এত বড় হারের পর তার ফোনে আরও একটা মেসেজ আসে এবং এতে তাকে সতর্ক করে দেওয়া হয়। এখানে তাকে বলা হয় যদি সে আরও একবার ফোন বন্ধ করে তবে তাকে মেরে ফেলা হবে। কিন্তু সেই মুহূর্তে একজন FBI officer তার ফোনটা কেড়ে নেয় এবং সেটা সুইচ অফ করে দেয়। অন্যদিকে NSA সংস্থা যখন এই সিস্টেম চালু করে এবং বার্তাগুলোর উৎস খুঁজে বের করার চেষ্টা করে এবং তারা যা দেখতে পায় তাতে তারা অবাক হয়ে যায়। তারা লক্ষ্য করে এই বার্তাগুলো তাদের এআই পাঠিয়েছিল। ব্রুক মনে করে তাদের এআই কেউ হ্যাক করেছে শুধুমাত্র এই বার্তা পাঠানোর জন্য। সে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা অফিসারকে এই সিস্টেম শাটডাউন করতে বলে এবং মিশনটি এখানেই বন্ধ করতে বলে। একইভাবে গ্র্যান্টকেও সেই একই কাজ করার অর্ডার দেয়। এরপর তারা ইনভেস্টিগেশন করে যে কে সেই হ্যাকার যে তাদের এই সিস্টেম হ্যাক করেছে, কিন্তু দেখে এই সিস্টেম কেউ হ্যাক করেনি। রাত হলে ক্যামিলা ম্যাক্সকে তার অ্যাপার্টমেন্টে ইনভাইট করে এবং তার জন্য খুব সুন্দর খাবার তৈরি করে। রাতে তারা ডিনার কমপ্লিট করে এবং তারপর তারা একে অপরের সাথে রোমান্টিক মুহূর্ত তৈরি করে। পরের দিন সকালে জন ক্যাসিনোর মালিকের সাথে দেখা করে এবং জানায় তাদের NSA সংস্থার সমস্ত রকম তদন্ত বন্ধ করে দিয়েছে। ক্যাসিনোর মালিক জনকে রহস্যময় বার্তাগুলোর উৎস খুঁজে বের করার জন্য নিজেকে তদন্ত করতে বলে। এখন এমন আদেশ পাওয়ার পর জন সোজা ক্যামিলাকে কল করে এবং তাকে পরামর্শ দেয় সে যেন জনকে তার বাড়িতেই আটকে রাখে, যাতে সে বাকিদের মতো বাইরে গিয়ে মরে না যায়। একই সময় সেই ফোনটা গ্র্যান্টের কাছে ছিল এবং সেই ফোনে একটা মেসেজ আসে এবং এই মেসেজে একটা লোকেশনের কথা বলা হয়। গ্র্যান্ট সেই মেসেজ ম্যাক্সের কাছে না পৌঁছিয়ে সে নিজেই তার এক সহকর্মীকে সেই লোকেশনে পাঠায়। তার এজেন্ট সেখানে পৌঁছানোর সাথে সাথে ফোনে আরও একটা মেসেজ আসে এবং এখানে তাকে রাস্তা পার হতে বলা হয়। দুঃখজনকভাবে সে রাস্তা পার হতে যায় এবং তখনই অ্যাক্সিডেন্ট হয়ে সেই এজেন্টের মৃত্যু হয়ে যায়। গ্র্যান্ট প্রথমবার বুঝতে পারে যে এটা পূর্ব পরিকল্পিত ছিল যাতে ম্যাক্সকে মারা যায় এবং সে আরও একবার চমকে যায় যখন সে তার পরের মেসেজটা পড়ে, যেখানে তাকে বলে সে যাতে ফোনটা ম্যাক্সকে দেয়, নয়তো এর পরিণতি খুব খারাপ হয়ে যাবে। অন্যদিকে ম্যাক্স echelon AI সম্বন্ধে রিসার্চ করতে থাকে এবং সে জানতে পারে এই প্রোগ্রাম শুধুমাত্র মানুষকেই মেসেজ করতে পারে না, বরং এটা সিকিউরিটি ক্যামেরার মাধ্যমে পুরো দেশকে পর্যবেক্ষণ করতে পারে এবং সে এই ব্যাপারে ক্যামিলাকেও জানায়। তখনই ক্যামিলা দূরে একজন স্নাইপারকে বন্দুক হাতে দেখতে পায়, যে বিল্ডিংয়ে বসে তাদের দিকে বন্দুক টার্গেট করে বসে রয়েছে। সে দ্রুততার সাথে ম্যাক্সকে সরায়, যার ফলে সেই স্নাইপারটা প্রথম শট সম্পূর্ণ মিস করে যায়। এমনকি এই পর্যন্ত নয়, এরপর সে দুজন মানুষকে দেখে যারা সিঁড়ি দিয়ে তাদের বিল্ডিংয়ের উপরে উঠে আসছিল। সে বুঝতে পারে এরা তাদেরকে মারতে আসছে। মেয়েটি ম্যাক্সকে বাঁচানোর জন্য একটি ঘরের মধ্যে তাকে আটকে দেয় এবং বন্দুক খুঁজতে শুরু করে এবং এমন পরিস্থিতি হয় সেই স্নাইপারের একটা গুলি তার হাতে লাগে। সে আহত অবস্থায় সেই মানুষগুলোর সাথে লড়াই করে এবং পরিস্থিতি একটা সময় খারাপ হয়ে যায়। ম্যাক্স হইচই শুনে তার রুম থেকে বেরিয়ে আসে এবং মেয়েটিকে হেল্প করার জন্য সেও ফাইট করতে শুরু করে দেয়। একটা সময় সে মানুষগুলোকে মেরে ফেলে এবং ম্যাক্স মেয়েটির ফাইটিং স্কিল দেখে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে মেয়েটি নিশ্চয়ই জনের হয়ে কাজ করে। কিছুক্ষণ পর জন সেখানে আসে এবং তাকে একটি সুরক্ষিত জায়গায় নিয়ে যায়। সে ম্যাক্সকে বলে এনএসএ সংস্থা তাদের মার্ডার করতে চায়, কারণ সে তাদের এআই প্রোগ্রাম সম্বন্ধে জেনে গেছে। এনএসএ সংস্থা এই গোপন তথ্য সাধারণ মানুষের কাছে প্রকাশ করতে চায় না, আর এটাই কারণ সে তাকে মারতে চায়। জন তাকে পরামর্শ দেয় এর থেকে সুরক্ষিতভাবে বাঁচার একটাই উপায়, সেই বার্তাগুলো কোথা থেকে আসছে তা খুঁজে বের করা। এখন এমন অবস্থায় ম্যাক্স সেই ট্যাক্সি ড্রাইভার ইউরির কথা বলে। তার মতে সেই মানুষটি এই সমস্যার সমাধান করতে পারবে। জন অবাক হয় এবং তার বিশ্বাস হয় না কিভাবে একজন ট্যাক্সি ড্রাইভার এই সমস্যার সমাধান করতে পারবে, যেখানে এনএসএ অফিসাররা পারছে না। এবং তখন গিয়ে জন তাকে ব্যাখ্যা করে রাশিয়ান টেকনোলজি সবসময় আমেরিকান টেকনোলজির চাইতে ভালো এবং সেই ট্যাক্সি ড্রাইভার একজন রাশিয়ান। জনের কাছে আর কোনো রাস্তা নেই, তাই সে তার কথা মেনে নেয় এবং ইউরি বাড়িতে পৌঁছে যায়। এবং অদ্ভুত ব্যাপার, তারা ইউরিকে এই ঘটনা জানানোর পর ইউরি তাদেরকে বলে এর সমাধান করতে 3 ঘন্টার সময় লাগবে। এই সময় তারা বাইরে ঘুরতে বের হয়। ম্যাক্স জনকে জিজ্ঞাসা করে সে কেন এফবিআই এজেন্টের কাজ ছেড়ে দিয়েছে। তখন জন তাকে বলে সে এনএসএ সংস্থার এআই প্রোগ্রামের বিরুদ্ধে ছিল। তার মতে নাগরিকদের উপর নজর রাখা এবং নিয়ন্ত্রণ করা খুবই বিপজ্জনক এবং ভুল। সেটা নিয়ে অনেক প্রতিবাদ করেছিল, কিন্তু কেউ কারো কথা শোনেনি, আর এটাই কারণ সে জব ছেড়ে দিয়েছে। এরকম কথা বলতে বলতে 3টে ঘন্টা পার হয়ে যায়। তারা আবারও ইউরির সাথে দেখা করে এবং ইউরি ফাইনালি জানায় এটি হ্যাক হয়নি, বরং এই এআই নিজে থেকেই এই মেসেজগুলো পাঠাচ্ছে। তারা এটা ভেবে অবাক হয় যে সেই বিমানটা ধ্বংস হবে, এটা আগের থেকেই এআই জানত। একইভাবে শেয়ারের দাম কমবে এবং কখন ক্যাসিনোতে কে জিতবে সবই এআই জানত, কিন্তু তারা এটা জানে না echelon এই সব কিছু কেন করছে। সন্ধ্যা হলে এফবিআই এজেন্টরা তাদের কাছে আসে। ম্যাক্স এবং জন দেখা মাত্রই এখান থেকে পালানোর চেষ্টা করে। তারা সবার প্রথমে একটি ভ্যান চুরি করে। একইভাবে এফবিআই এজেন্ট তাদেরকে তাড়া করে। জন তাড়াহুড়ো করে একটি ভুল রাস্তায় চলে যায়। এটা ছিল একটা রেল লাইন যেখানে তাদের গাড়িটা আটকে যায় এবং ট্রেন খুব শীঘ্রই আসতে চলেছে, তাই তাদের পালানোর আর কোনো উপায় নেই। তাই সে বন্দুক ব্যবহার করে এবং সেই এজেন্টের গাড়িটা উড়িয়ে দেয়। এই গাড়িতে অনেকে ছিল, যার মধ্যে গ্র্যান্ট বেঁচে যায়। তারা গ্র্যান্টের দিকে বন্দুক ধরে, গ্র্যান্ট স্বীকার করে এফবিআই তাদের কোনো ক্ষতি করতে চায় না, বরং তাদের ফোনটা ফেরত দিতে চায়। সে আরও বলে এচেলন এআই শুধুমাত্র ম্যাক্সের সাথে কথা বলতে চায় এবং তাদের এখন বিশ্বাস হয়ে গেছে যে এই মেসেজগুলো এচেলন এআই পাঠাচ্ছে। এবং ঠিক তখনই ফোনে আরও একটা মেসেজ আসে এবং এখানে একটা অ্যাড্রেস লেখা থাকে, আর এটা সেই অ্যাড্রেস যেখানে একটা সময় ম্যাক্স সিকিউরিটি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করত। তারা সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছায় এবং একটা বাংকার দেখতে পায়। ভিতরে ঢুকলে তারা একটা শক্তিশালী কম্পিউটার সিস্টেম দেখতে পায়। কিছুক্ষণ বাদে ফোনে আরও একটা মেসেজ আসে, আর এবার মেসেজে বলা হয় ম্যাক্স যেন এখানে থাকা সার্ভারকে অ্যাক্সেস দেয়, যাতে বাইরের মেসেজ এখানে আসতে পারে। ম্যাক্স কথা মতোই কাজ করে এবং তখনই সামনে স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যায়। এমনকি এনএসএ বিশেষজ্ঞরাও এটা চালু করতে পারে না। এরা যখন বাইরে যায়, একজন এফবিআই অফিসার তাদেরকে জানায় এখানকার যে মালিক সে আসলে এচেলন এআই শিকারদের একজন ছিল এবং তার মৃত্যুর পর থেকেই এই জায়গাটা খালি হয়ে পড়ে রয়েছে। এবং এখান থেকে তারা একটা জিনিস বুঝতে পারে যে সেই এচেলন এআইয়ের কাছে এখানকার সার্ভারগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল, আর এটাই কারণ সে তাকে হত্যা করেছে এবং সে শুধুমাত্র ম্যাক্সকে মেসেজ পাঠিয়েছে, কারণ সার্ভার ঠিক করতে শুধুমাত্র ম্যাক্সই পারত। অন্যদিকে এনএসএ হেডকোয়ার্টারে ব্রুক খুব রেগে থাকে শুধুমাত্র তাদের সিস্টেমের এরকম উল্টো পাল্টা কাজের জন্য। ম্যাক্স এতক্ষণে একটা জিনিস বুঝতে পারে, এই এচেলন এআই নিজেকে আপডেট করতে পারে এবং সে নিজেকে এতটাই আপডেট করে ফেলেছে যার ফলে বিশ্বের সকল ইলেকট্রনিক্স ডিভাইসে ছড়িয়ে পড়ার জন্য এখন প্রস্তুত। এখন বাধ্য হয়ে গ্র্যান্ট রাষ্ট্রপতিকে কল করে এবং জানতে পারে রাষ্ট্রপতি নিজেই এই প্রোগ্রামকে আপডেট হওয়ার অনুমতি দিয়েছে, যাতে আমেরিকার প্রত্যেকটা জিনিস সুরক্ষিত রাখা যায়। কিন্তু গ্র্যান্টের মতে তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব এই সিস্টেমটা বন্ধ করতে হবে এবং এই নিয়ে তারা ভাবতে থাকে। ঠিক তখনই তাদের ফোনে একটা মেসেজ আসে এবং জানতে পারে দেশের সমস্ত ব্যাংককে এআই নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। ম্যাক্স বিভিন্ন রকম চিন্তা করতে থাকে যে কিভাবে তারা এই প্রোগ্রামটাকে বন্ধ করবে। একইভাবে সে এচেলনের সাথে কথা বলে এবং স্বয়ং এআই তাকে জানায় তার উদ্দেশ্য আমেরিকা এবং জনগণের স্বার্থ রক্ষা করা। ম্যাক্স তাকে বোঝানোর জন্য আমেরিকার একটা আইন পড়তে বলে এবং সেই আইন পড়ার পর এচেলন নিজেই বুঝতে পারে সে আমেরিকা এবং জনগণের স্বার্থ রক্ষা করছে ঠিকই, কিন্তু একইভাবে সে আমেরিকার জন্য কতটা বিপজ্জনক সেটাও সে বুঝতে পারে এবং এমনটা রিয়ালাইজ করার পর সেই সিস্টেম নিজেকেই মুছে ফেলে। এরপর এফবিআই এজেন্টরা জন, গ্র্যান্ট এবং ম্যাক্সকে অ্যারেস্ট করতে আসে, কিন্তু খুব বেশি সময় লাগে না, সরকার থেকে তাদেরকে আবারও ছেড়ে দেয় এবং একইভাবে তাদের এরকম সুন্দর কাজের জন্য তাদেরকে আবারও এফবিআইতে যোগ দেওয়ার জন্য ইনভাইট করে। একইভাবে ক্যামিলা নামের সেই মেয়েটি ম্যাক্সের সাথে দেখা করে এবং সেই ক্যাসিনোর মালিকের পাঠানো $3 মিলিয়ন চেকটাও তাকে দিয়ে দেয় এবং মেয়েটি ম্যাক্সকে ধন্যবাদ জানায় সেই সিস্টেমটাকে বন্ধ করার জন্য। এরপর ম্যাক্স তার হোম টাউনে ফিরে আসে এবং সে প্রথমবার জানতে পারে সেই ট্যাক্সি ড্রাইভার যার নাম ইউরি, সে আসলে ট্যাক্সি ড্রাইভার নয়, under cover Russian government officer এবং সে তার বসের সাথে দেখা করে এবং বলে সে তার মিশনে সফল হয়েছে, সে এচেলন প্রোগ্রামটাকে বন্ধ করতে সক্ষম হয়েছে। আসলে রাশিয়ান গভর্নমেন্ট অনেক আগের থেকেই এই এচেলনের মতো শক্তিশালী এআই সিস্টেমের সম্বন্ধে জানতো এবং এটাও জানতো এটা তাদের দেশের জন্য কতটা বিপজ্জনক। আর এটাই কারণ তারা বহু বছর ধরে এটাকে বন্ধ করার চেষ্টা করছিল এবং আজকে তারা তাদের মিশনে সফল হয়েছে, আর এতে তারা খুব খুশি। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন আপনার মতামত এবং ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের একটি গল্পের সাথে। দেখতে থাকুন best of hollywood.